যাই হোক, আমাকে লগে একটু মুই ফাও গপ্প মারি, ফাও গপ্প না, আসলে এটা সত্যি কথা। এর মধ্যে হচ্ছে কি, আমি সচরাচর চা খাই না, চা তেমন একটা পছন্দ না। তারপর চিন্তা মাথা ব্যথা করতে আলাদা একটু চা খাই। এরপর গেছি চার দোকানে, চা খাইতে চাইতেছি, এর মধ্যে টিভিও দেখতেছি। কারণ মুরব্বীরা কইতে আছে যে অমুকের ছেলে ভালো না, নেশাপানি করে, অমুকের মেয়ে দেখি সারাদিন ফোনে কথা কয়। হ্যাঁ, এরপর আরো অনেক টপিক আছে যে অমুকের পুতের বউ ভালো না, তমুকে এটা ভালো না, ওইটা ভালো না। এখন আরেকজন একটু পান চাবায় কয় যে, হ্যাঁ ঠিক কইছে না, হ্যাঁ অমুকের পুতের বউ ভালো না, অমুকের ছেলে ভালো না, হ্যাঁ নেশাপানি করে, এই হলো অবস্থা। এখন আমি আবার চার দোকান করলাম কি, ভাই টিভিটা বন্ধ করেন, লাইভ তো টক শো চলতেছে, তাই টক শোই শুনি। তাই শুনতে শুনে কিছুক্ষণ পরে আবার জিজ্ঞেস করলাম যে কাকা আপনার এই যে ছেলে আছে কি অবস্থা, দেখলাম সেদিকে নামাজ টামাজ পড়িয়ে বেরিয়েছে। তো হ্যাঁ আমার ছেলে তো নামাজই পড়ে, কিন্তু এসে মাঝে মধ্যে একটু শয়তানের লাড়া দেয়। তাই আমি আবার এর ছেলে দেখছি ওই দিনকেই, দেখি পুরো মোরগ কাটিং দিয়েছে চুলে, হ্যাঁ দুই সাইডে চুল পুরো নাই, উপর একটু দিকে আছে। এরপর ওই যে আমের প্যান্ট পরছে সেরাফারা, ওই আগেকালের ছবিতে দেখছে না সেরাফারা স্টাইল নতুন, ওরকমের জুতা একজোড়া পরছে, ওই যে ডোঙ্গার না নৌকা জুতা, এর মধ্যে মনে করেন যে আঙ্গুল হয়েছে সামনের দিকে, এই অবস্থা। এবার তো কোনাকাংশে দেখাই যায়, কারণ হ্যার ছেলে নাকি খুব বালা, হ্যাঁ খুব ভালো ছেলে, এরা নামাজ টামাজ পড়ে পাঁচ ওয়াক্তই, কিন্তু হইলে যে মাঝে মধ্যে শয়তানের লাড়া দেয়। তেন বিচার হলো যে এই যে আম্মেরা এই বৈঠকখানা বসান চার দোকান, ঠিক আছে, তা মানুষে নিয়ে আলোচনা সমালোচনা না করিয়া নিজের দিকে তাকান না, নিজের ফ্যামিলির দিকে তাকান, নিজের ছেলে মেয়ের দিকে তাকান, সন্তান মানুষ করেন আগে। মানুষের সন্তান নিয়ে তো এত পাওয়ার পাওয়ার কিছু নাই আছে। তা আমি আবার কইলাম কাকা আমি তো ছেলে দেখলাম এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ বেয়াদব ছেলে, ঠিক আছে, কি বলো আমার ছেলে এরকম হতেই পারে না, হ্যাঁ তা- তা- তার ছেলে খুব ধোয়া তুলসী পাতা, এখন আমি বেয়াদব হয়ে গেছি। তা এরকমের কিছু আঙ্কেল আছে, ভদ্র আঙ্কেল, এরা হয়েছে এই চার দোকানে বই এরকম আলোচনা করবে, এদের থেকে দূরে থাকবে না, এর কথা কানে লইবেন না। এরা কাজই এই, নিজের খাইবে পরের মহিষ তাড়াইবে, আচ্ছা, উম, পরেরটা নিয়ে কথা কইবে যে কার কেটা কি করলো না না করলো, অমুকে তমুকে হান তানা গুম্বকি। এই লোক থেকে সাবধান। আর আপনাকে এই যদি এরকম লোক থাকেন শেয়ার দিয়ে দিয়েন, হ্যাঁ এরা হন দেয়া নেই আমি যা কইছি। তা ভালো থাকেন সবাই, পরবর্তী ভিডিও দেওয়া হইবে।